বন্ধুরা, আজ আমরা একটি গ্রহের কথা বলবো যার কোনো শরীর নেই, কোনো চোখ নেই, কোনো শক্ত দৃষ্টি নেই, তবুও সে নিয়ে আসে ভয়ানক ধাক্কা, হঠাৎ রূপান্তর, বিচ্ছিন্নতা এবং সবচেয়ে ভয়াবহ, নিজেকেই অচেনা করে দেয়। হ্যাঁ, আমি বলছি কেতু গ্রহের কথা। কেতু গ্রহ একটি ছায়া, রাহু কেতু হচ্ছে একটি সরলরেখার দুটি নোট। আপনারা যারা আমাদের চ্যানেলে ডেলি ভিডিও ফলো করেন তারা প্রত্যেকেই জানেন এই দুটি হলো গ্রহণ বিন্দু। রাহুর বিপরীতে কেতু থাকে, রাহু আকর্ষণ দেয়, কেতু কিন্তু দেয় বিকর্ষণ। রাহু আকর্ষণ ক্ষমতা বাড়াবে, কেতু কিন্তু দেবে বিকর্ষণ, অর্থাৎ রিজেক্ট করবে। রাহু বাইরে বাইরে ছুটে বেড়াবে, আপনাকে এক জায়গায় স্থির রাখবে না, আপনাকে চঞ্চল করে রাখবে, কিন্তু কেতু নিজের ভিতরেই কিন্তু বারংবার ফিরে যেতে বাধ্য করে। এই কেতুই যখন মহাদশায় প্রবেশ করে তখন জীবনে কিন্তু ঘটে যায় এমন কিছু ঘটনা যেগুলো কিন্তু আমরা পূর্বে বা অতীতে কখনো কল্পনাও করতে পারিনি যে এই রকম ঘটনা আমাদের সঙ্গে ঘটতে পারে। আনএক্সপেক্টেড, আনওয়ান্টেড একটা রেজাল্ট কেতু কিন্তু প্রোভাইড করে। অবশ্যই আমি বলবো খুব একটা ভালো নয়। দেখুন, একটা জিনিস মনে রাখবেন, কেতুর এই মহাদশা, কেতুর মহাদশা ক বছর থাকে? সাত বছর থাকে। একটু যদি আপনি অ্যাস্ট্রোলজি জানেন তাহলে কিন্তু আপনি বুঝতেই পারবেন কেতুর মহাদশা আমরা কিন্তু যাদের জীবনে এসেছে সাত বছরই পাই। এবার এখানে মহাদশার কথাই বলা হচ্ছে, অন্যান্য কোনো দশার কথা কিন্তু আমি এখানে বলছি না। কেতু এমনিতে খুব অল্প লোকের জীবনে আসে, কেন আসে সেটা আমি পরের কথা বলবো, সে ব্যাপারটা নিয়ে আমি পরে আলোচনা করছি। আগে বেসিক জিনিসগুলোকে একটু জানিয়ে দিই। এই কেতু এমনই একটা গ্রহ, চট করে কিন্তু কারুর ভালো কিছু করতে পারে না। আপনারা কি কখনো এরকম শুনেছেন যে কেতুর দশা চলছে, অভূতপূর্ব কোনো প্রাপ্তি হয়েছে, একটা খুব ভালো সাফল্য পেয়েছে, বা খুব সে বেটারমেন্টের একটা ভালো অবস্থার মধ্যে দিয়ে তার জীবন অতিবাহিত হয়েছে? সেটা কেতু যেখানেই থাকুক, এরকম কি হয়েছে? চট করে কিন্তু আপনারা শুনতে পাবেন না। বৈদিক ব্যাখ্যাটা কি? কেতু হলো মায়া মুক্তি। আপনার যা মায়া এই জীবনে, আপনার যা মায়া, যে সমস্ত আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, সেখান থেকে কিন্তু মুক্তি ঘটায়। কেতু হলো মায়া মুক্তি। আপনার কোনো জিনিসের প্রতি খুব মোহ আছে, অ্যাডিকশান আছে, সেখান থেকে আপনাকে ভঙ্গ করবে, মোহভঙ্গ করবে। নিঃসঙ্গতা ও নির্বাসনের প্রতীক হচ্ছে কেতু। নিশ্চয়ই বুঝতেই পারলেন, কেতু মানে হচ্ছে একটা কাঁচির মতো করে জিনিসটাকে চিন্তা করবেন। মূলত কেতুর প্রভাব মানে পূর্ব জীবনের আপনার ঋণ শোধ। কেতু যে ঘরটায় আপনার থাকে সেই ঘরের ইচ্ছা শক্তিগুলো কিন্তু ধীরে ধীরে আপনার রিজেক্টেড হয়ে যাবে, এটা আপনি কিন্তু মনে রাখবেন। সেই ঘর থেকে আপনি কিন্তু কিছু পাবেন না। লক্ষ্য করে দেখবেন কেতুর মহাদশা চলছে, সেই ব্যক্তি ধীরে ধীরে কিন্তু সব হারিয়ে ফেলেছে এবং হঠাৎ করেই ঘটনাগুলো ঘটে। আমি আসছি সে কথায়।
True scientific astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন কেতুর মহাদশায় আকস্মিক বিপদ কেন হয়। কেতু কি করে? মানুষের একাকিত্ব বাড়িয়ে দেয়। এমনই একটা গ্রহ কেতু দশা যখন চলে মানুষ কিন্তু খুব একা হয়ে পড়ে মানসিকভাবে। আমি এখানে কিন্তু বলছি না কি যে শারীরিকভাবে, মানসিকভাবে কেতু কিন্তু একাকিত্বকে বাড়িয়ে দেয়। এটি আত্মজিজ্ঞাসা, আত্মপরিচয়ের মধ্যে ধাক্কা আনে। বারংবার একটি প্রশ্ন আপনার মধ্যে খুব কেতুর তীব্র ফলাফল চলছে আপনার জীবনে, আপনি দেখবেন এই জিনিসটা আপনার মধ্যে ক্রমান্বয়ে আসতে থাকবে যে নিজেকেই জিজ্ঞাসা করছে যে আমি কে, আমার পরিচয়টা কী, আমি আমার আইডেন্টিটিটা কী। কেতু কিন্তু এই জিনিসগুলো ক্রিয়েট করে। হঠাৎ করেই চাকরি হারিয়ে যাওয়া বা কোনো বন্ধুর বিশ্বাসঘাতকতা, সবই কিন্তু কেতুর কারণে ঘটে। কেতু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্ল্যানেট অ্যাস্ট্রোলজিতে, এটা আপনারা মনে রাখবেন। কেতু যদি কখনো কারুর মহাদশাকালে উপস্থিত হয় এবং গোচরগতভাবে জন্মগতভাবে রাহু কেতু যদি সেই অ্যাক্সিসে থাকে, সেই অ্যাক্সিসের ক্ষেত্রে রাহু কেতু কিন্তু খুব মারাত্মক একটা ফল প্রোভাইড করে থাকে। অবশ্যই কিন্তু মহাদশা চলতে হবে, মহাদশার থেকে ইম্পর্টেন্ট কিছু হয় না, কারণ আপনার জন্মছকে আপনার যে সিচুয়েশান, আপনি যেটাই পেরোচ্ছেন, মহাদশা যেরকম সেরমভাবেই কিন্তু আপনার তৈরি হচ্ছে। আপনার কুণ্ডলিতে যখন কেতুর মহাদশা শুরু হয় তখন আপনি নিজেকে অন্য এক জগতে আবিষ্কার করার জন্য এগিয়ে যাবেন। আপনি ভাববেন আপনার নিজের জীবন যেন পাল্টে যাচ্ছে, আপনার জীবন যেরকম ছিল তার থেকে কিছুটা চেঞ্জ হচ্ছে। কেতুর দশা সাধারণভাবে বুধের দশার পরেই আসে। এবং আরেকটা কথাও বলি, সাধারণভাবে সেই ব্যক্তি আগে শুভ কোনো গ্রহের দশা পায়, তারপরেই কিন্তু কেতুর দশা আসে এবং এটি সাত বছরের একটি দশা। কিন্তু মনে রাখবেন, এই সাত বছর আপনি জীবন থেকে কিছু হারাতে পারেন, কিন্তু কিছু গভীর উপলব্ধিও অর্জন করবেন। এই জায়গাটা ভালো করে বুঝবেন যে সাত বছর কেতুর দশা চলবে, এই সাত বছর কেতুর দশা আপনি জীবন থেকে কিছু হারিয়েও ফেলতে পারেন এবং কিছু গভীর উপলব্ধিও করবেন। এই কেতুর দশা চলাকালে কি কি হয় দেখুন, আত্মীয় বা বন্ধুবান্ধবদের থেকে একটা দূরত্ব তৈরি হবে, যে কোনো কারণেই হোক হতে পারে। কেতুর দশা চলছে, আপনার কিন্তু এটা হবে। বা আত্মীয় পরিজনের সঙ্গে পিতামাতা থেকে অনেক দূরে চলে গেলেন, সেটা কাজের সূত্রে হতে পারে, কোনো পার্সোনাল গ্র্যাজনেস বা রাগ থেকে হতে পারে। সবার থেকে কীরকম একটা বিচ্ছিন্ন হয়ে গেলেন, কারোর সঙ্গে কোনো কন্ট্যাক্ট করছেন না, পরিবার পরিজন বন্ধুরা ফোন করলে ফোন ধরছেন না, সবার থেকে যেন নিজেকে ডিট্যাচ করে দিয়েছেন। হঠাৎ ধর্মর প্রতি একটা আকর্ষণ, যে ব্যক্তি কোনোদিন পুজো দিতে যেত না, অ্যাস্ট্রোলজিকে বিশ্বাস করতো না, হঠাৎ করেই কীরম যেন সে অ্যাস্ট্রোলজির ওপর তার একটা ন্যাক চলে আসছে, খুব বেশি বিশ্বাস করছে, আবার কখনো কখনো বিশ্বাস করছে না, আবার কখনো কখনো মনে হচ্ছে কী জিনিস একবার দেখি, সত্যিই এটার কোনো ভ্যালু আছে তো। হঠাৎ করেই ধর্মের প্রতি তার একটা আকর্ষণ তৈরি হবে।
সাডেন যেটা ঘটে, অর্থনৈতিক ঘাটতি। হঠাৎ করেই কিন্তু দেখবেন ফিনান্সিয়ালি আপনি বেশ উইক হয়ে পড়েছেন। এটা কিন্তু হওয়ার কথা নয়, কিন্তু দেখতে পাচ্ছেন এই ঘটনাটা কিন্তু আপনার জীবনে ঘটছে। আলটিমেটলি কেতু কি বলছে, যা তোমার নয় তা ছেড়ে দাও, যা সত্য তার খোঁজে যাও, জবরদস্তি করে সেই জিনিসটাকে ধরো না। কেতু এইটাই উপলব্ধি করায় যে জিনিসটি আপনি সহজভাবে পাচ্ছেন না, খুব ইজিলি আপনার জীবনে আপনার হাতে আসছে না, যা তোমার নয় সেটি তুমি ছেড়ে দাও, যা সত্য তার খোঁজে যাও। অর্থাৎ কি, রাহু যেমন মোহের বা মায়ার মধ্যে দিয়ে আপনাকে একদিকে আপনার মেন্টালিটি, আপনার মানসিকতাকে একদিকে পরিচালিত করবে, থ্রো করবে, কেতু কিন্তু সেখান থেকে আপনাকে বিচ্যুতি ঘটাবে। কেতু কিন্তু বলবে যে এই জিনিসটা প্রকৃতই কিন্তু তোমার জন্য নয়, যেটি সত্য সেটি তুমি মেনে নাও। এবার যত শীঘ্র, যত দ্রুত, যত তাড়াতাড়ি আপনি সত্যটাকে বুঝতে পারবেন, তত তাড়াতাড়ি কেতুর মারক ফল থেকে আপনি বাঁচবেন। আর যদি বুঝতে না পারেন, কেতুর পাকে চক্রে পড়ে ধীরে ধীরে আপনি আপনার জীবনটাকে শেষই করে ফেলবেন। দেখুন, ব্রেন ম্যাপিং অনুযায়ী কেতুর প্রভাব সাবকনসাস ব্রেনকে ট্রিগার করে, যার ফলে ডিসিশন কিন্তু অবশ্যই ইরেশনাল হতে থাকে। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কথা। সাবকনসাস মাইন্ডের ওপর কেতুর প্রভাব থাকলে যে কোনো সিদ্ধান্ত কিন্তু ভুলবশত আপনি নেবেন। কেতুর অবস্থান অনুযায়ী বিপদের ধরন। দেখুন, প্রথম ঘরে যদি লগ্নে কেতু থাকে, কোনো শারীরিক দুর্ঘটনা ঘটতে পারে আকস্মিকভাবে, হঠাৎ কোনো আইডেন্টিটি ক্রাইসিস, আপনি আপনার নিজের আইডেন্টিটি বুঝতে পারছেন না, হঠাৎ করেই আপনি নিজের পরিচয় বুঝতে পারছেন না। পঞ্চম ঘরে কেতু থাকলে সন্তানহীন হয়েই আপনাকে থাকতে হচ্ছে। প্রেমের ক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা সমস্যার মধ্যে আপনি পড়বেন, তৃতীয় ব্যক্তির প্রবেশের ফলে সে সম্পর্ক আপনার কাটবে। অষ্টম ঘরে কেতু থাকলে হঠাৎ মৃত্যু, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো তান্ত্রিক ক্রিয়াকর্ম দ্বারা আপনার ক্ষতি হতে পারে। দ্বাদশ ঘরে যদি কেতু থাকে, আপনি যে স্বপ্ন দেখছেন সে স্বপ্নের মাধ্যমে কোনো অশরীরী বার্তা পাচ্ছেন। বিদেশ যাত্রার সময় বা বিদেশ যাত্রা হয়ে গিয়ে থাকলে সেখানে গিয়ে ফেঁসে যেতে পারেন। বিদেশ যাওয়ার থাকলে সেখানে আপনি বিপদে পড়তে পারেন। ধরা যাক কেতু আছে আপনার অষ্টম ঘরে, এই অবস্থান জীবনে এমন ধাক্কা আপনাকে দিল যা হজম করা প্রায় দুঃসাধ্য। এক রোগী হঠাৎ, এক ব্যক্তির কথাই হচ্ছে যে অজানা একটা ব্যাধিতে হঠাৎ করেই তার শরীর খারাপ হয়েছিল, দু বছর চিকিৎসা চালালো, শেষে বুঝতে পারছে চিকিৎসা নয়, নিজের ভেতরেই কিন্তু তার সমস্যা আছে। দ্বাদশে কেতু গোচরগতভাবে উপস্থিত হয়েছে, হঠাৎ করে এমন সিচুয়েশান পড়লো, সে ফরেন ট্রাভেলে ওখানে বসে আছে, তার চাকরিটাই দেখলো সে চলে গেছে আর নেই এবং আর কিচ্ছু করতে পারছে না। এই ঘটনাগুলো কিন্তু কেতু ঘটায়। কেন কেতু আকস্মিক বিপদের প্রতীক? এতক্ষণ যারা ভিডিওটা শুনছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন। আমি আবারও বলবো, এখানে কোনো ভয় ভীতি প্রদর্শন হচ্ছে না, এখানে বাস্তব জিনিসগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই কিন্তু এখানে আপনাকে কিছু জিনিস অ্যালার্ট করা হচ্ছে। যারা জানেন আপনাদের কেতুর মহাদশা চলছে, যারা অতিরিক্ত সমস্যার মধ্যে আছেন, দেরি বা কোনো কাল বিলম্ব করবেন না, জ্যোতিষ বন্ধুর কিন্তু পরামর্শ নিন, কেতুর সিগন্যাল কিন্তু বোঝার চেষ্টা করুন। যদি নাও নেন, কেতুর সিগন্যালটা আপনাকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে। কেতুর মহাদশা হচ্ছে ঝড়ের মতো, আপনাকে না জানিয়ে আসবে, হঠাৎ করে উড়িয়ে দিয়ে সমস্ত কিছু তছনছ করে বেরিয়ে যাবে। কারণ কেতু কি করে, পূর্ব জীবনে ঋণের হিসেব চায়। যে কাজগুলো আপনি অন্য জীবনে ফেলে এসেছিলেন সেগুলোর ফলাফল আপনি এখন পাবেন হঠাৎ। অর্থাৎ কি, যে কাজ আপনি অতীত জীবনে কমপ্লিট করেননি সেই কাজগুলো কিন্তু হঠাৎ আপনার জীবনে কিন্তু আসবে এবং তার ফলাফলটা আপনি পাবেন। কেতু রাহু মানেই জানবেন পূর্ব জীবনকে কিন্তু টেনে আনে। লক্ষ্য করে দেখবেন কেতুর মহাদশায় অনেক নতুন ব্যক্তির সঙ্গে পরিচয় হয়, গোচরে লগ্ন বা রাশির ওপর দিয়ে কেতু পাস করছে, অনেক কিছু জিনিস, নতুন নতুন জিনিস আপনার জীবনে কিন্তু প্রাপ্তি ঘটবে বা অনেক ব্যক্তির সঙ্গে পরিচয় হলো, ভালো খারাপ দুটোই হতে পারে। তো কেন হয়? অতীত জীবনটা কিন্তু অতীত জীবনে সেই ব্যক্তিগুলো এই জীবনে আবার আপনার কাছে কিন্তু এসে উপস্থিত হয়। এই কেতুর মহাদশা সাত বছর থাকে, সেভেন ইয়ার্স, খুবই কম সময়। যেখানে রাহু ধরুন চলে আঠেরো বছর ধরে, শনির মহাদশা উনিশ বছর ধরে, বৃহস্পতির মহাদশা ষোলো বছর ধরে, ম্যাক্সিমামটাই বেশি। কিন্তু লক্ষ্য করে দেখবেন পরিস্থিতি ঠিক ছিল, আকস্মিক বিপদ তাদের জীবনে পুরো ঝড়ের মতো এসে সব কিছু অন্ধকার করে দিয়েছে। লক্ষ্য করে দেখুন কেতুর দশা ঢুকেছিল, কেতুর মহাদশা ঢুকেছিল, আপনি পুরো ছিন্ন ভিন্ন হয়েছেন। এটা কিন্তু কেতু করে। কেতু হচ্ছে কাট অফ এনার্জি, হঠাৎ চাকরি চলে যাওয়া, হঠাৎ বিচ্ছেদ, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়া, মানসিক বিপর্যয়ও কিন্তু, হ্যাঁ এটাও একটা কথা, মানসিক বিপর্যয়ও কিন্তু কেতুর মহাদশায় ঘটে থাকে। কেতুর ক্ষেত্রে স্বাস্থ্যের যে শরীর স্বাস্থ্যের বিপর্যয় হয় সেটি হলো স্নায়বিক সমস্যা, নার্ভ ফেল করবে, নার্ভের কোনো প্রবলেম, আপনার সাইকোলজিক্যাল কোনো ডিসঅর্ডারে আপনি চলে যেতে পারেন, ভীষণ রকমভাবে একা হয়ে গেলেন, আপনি কিছুতেই আর নিজেকে বোঝাতে পারছেন না যে আপনি কি চাইছেন, এটা একটা ব্যাপার। চোখের কোনো সমস্যা হতে পারে, ঘুমের সমস্যা হতে পারে, ব্রেনে কোনো ইনজিওরি হতে পারে, মানসিক অত্যাধিক রকমের দুঃখ পেতে পারেন, অর্থাৎ কি এই জিনিসগুলো কিন্তু হতে পারে।
দেখুন, এই জিনিসগুলো একটা কমন সিমটম যেগুলো কেতুর মহাদশাকালে হতে পারে, একদম কমন বলছি, এর বাইরেও অনেক কিছু আছে। দ্বিতীয়, এর একটা সার্টেন জায়গা বলি, সামাজিক বিচ্ছিন্নতা, মানসিক ধাক্কাটা। এটি কি করে? বন্ধুত্ব হারানো, আত্মীয়ের মৃত্যু, হঠাৎ আত্মপরিচয় সংকট ঘটতে পারে। আপনি ভাববেন এই জীবনটা কি সত্যিই আমার? সেটাই কিন্তু কেতুর জাগরণ। কেতু কিন্তু এটাই জাগায় আপনার মধ্যে। ধরুন আপনি প্রেম করতে বা আপনি মানে অনেক প্রেম করেন, বা প্রেমের উদাহরণটা আমি ছেড়েই দিলাম। আপনি মনে করুন কোনো একটা জিনিস যার যা ইচ্ছে সেটি মানে মনে প্রাণে এতদিন চেয়ে এসেছেন, কিন্তু কেতু তো কষ্টের মধ্যে আপনাকে নিয়ে গিয়ে আপনার মধ্যে প্রথম যে জাগরণটা তৈরি করবে, সত্যিই কি সেটা আমার, সত্যিই কি সেটা আমার পাওয়ার কথা? এটাই হচ্ছে কেতুর জাগরণ। আমরা গ্রহগুলোকে দেখতে পারি না, গ্রহগুলো আমাদের সামনে এসে বলতে পারে না, এরকম কোনো সিচুয়েশান হওয়া বাস্তবিক জীবনে সম্ভব নয় বলে আমরা বুঝতে পারি না। কেতু চায় আপনি আত্মিক হতে শিখুন, আপনার মুখোশ খুলে সত্যিকারের আপনাকে চিনুন। কেতু যে জিনিসটি করে, কেতুকে এরকম দোষ দিলে চলবে না। কেতু যে জিনিস, দেখুন গ্রহদের দোষ কখনো দিতে নেই। কেন দেখুন, সেই গ্রহগুলো কিন্তু আপনাকে বিভিন্ন বিভিন্ন আইডেন্টিফাই আইডেন্টিটি আপনার আইডেন্টিটিগুলোকে আপনাকে চেনায়। কেতু কী করবে, আপনাকে সত্যিই কিন্তু বোঝাবে যে সত্যি আপনার জিনিস কিনা, আপনার এটা কিনা, আপনি যেটা চাইছেন সেটা আপনার জন্য কিনা। আপনি ধরুন একটা ইলিউশনের মধ্যে পড়ে আছেন, রাহুর ইলিউশনে আছেন, কেতু সেই ইলিউশনটাকে কেটে আপনার সঠিক আপনি যেটা, আপনি যে নিজে, আপনার যে সত্তা যেটা, সেটা আপনাকে কিন্তু টেনে বার করে আনবে। এটাই হচ্ছে কিন্তু কেতু। সব থেকে বেশি এফেক্টেড হয় কোন কোন রাশি এটা জেনে রাখুন, বা কোন কোন লগ্ন। মীন রাশি, মীন লগ্ন, কারণ মীন রাশির মধ্যে হঠাৎ বিভ্রান্তি, হঠাৎ আর্থিক ধস, এগুলো কিন্তু হতে পারে। তুলা রাশি, তুলা লগ্ন, সম্পর্কে ভাঙন হতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে। কর্কট রাশি, কর্কট লগ্ন, মানসিক ভারসাম্যহীনতা, সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু হতে পারে। যাদের জন্মকুণ্ডলিতে কেতু বিশেষ করে প্রথম, চতুর্থ বা অষ্টম ঘরে আছে বা ষষ্ঠ ঘরে আছে, তাদের জন্য কেতু এক ভয়ানক শিক্ষা হয়ে আসে। কেতু এত কিছু বলার পরেও আমি একটা কথা বলবো আপনাকে, এখানে সাইকোলজিক্যাল রিলিফ বা এবং এখান থেকে প্রতিকারটা আপনি কীভাবে করবেন, দেখুন আপনাকে আমি পরিষ্কার বলি, যে সমস্যা যারা আছেন কেতুর দশার মধ্যে সমস্যাটাকে চিনুন, জিনিসটি আদৌ কী সেটা বোঝার চেষ্টা করুন এবং অবশ্যই সঠিক গুরু নির্বাচন করুন। একজন গুরু কিন্তু কেতুর দশায় আপনার লাগবে। গুরু মানে দীক্ষা গুরুর কথা এখানে হচ্ছে না, এমন একটা কোনো গাইডেন্স, এমন একটা কাউকে আপনার জীবনে বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন আপনার কেতুর দশা চলাকালীন আপনার জীবনে এমন কোনো ব্যক্তির আবির্ভাব হবেই যিনি কিন্তু আপনাকে ওই অন্ধকারময় একটা জীবন থেকে আলোয় নিয়ে আসবেন, তিনিই কিন্তু আপনার অরিজিনাল গুরু। জিনিসটা ভালো করে কিন্তু বুঝবেন। এরকম অনেকের দশা দেখা গেছে কেতুর দশা ছারখার হয়ে যাচ্ছে, এমন একটা ব্যক্তিকে পেয়েছে, তার রেফারেন্সে একটা ভালো জায়গায় ধীরে ধীরে সে কিন্তু নিজের পরিচয়টাকে বুঝতে পেরেছে। কেতুর দশায় কিন্তু আপনি সঠিক গাইডেন্সটাকে খোঁজার চেষ্টা করুন, সঠিকভাবে নিজেকে বোঝার চেষ্টা করুন, সেই অ্যাডভাইস ফলো করার চেষ্টা করুন এবং অবশ্যই আমি বলবো স্পিরিচুয়াল হওয়ার কিন্তু চেষ্টা করুন। কেতু আমি যতই খারাপ বলি বা যে কোনো জ্যোতিষ বন্ধু অনেক কিছু খারাপ বলতে পারে, কেতু তখনই আপনাকে ভালো দেবে যখন আপনি স্পিরিচুয়াল হতে পারবেন, কারণ এটি কিন্তু কেতুরাও স্পিরিচুয়াল প্ল্যানেট। এবং অতীত জীবনে ওই যে বললাম যে যে কাজগুলো আপনি অসম্পূর্ণ করে এসেছিলেন, এই জীবনে কেতুর মহাদশা এসে এই কেতু কিন্তু তার হিসেবটা কমপ্লিট করতে চায়, কেতু কিন্তু তার সাইকেলটা পূরণ করতে চায়। এটাই হচ্ছে কিন্তু কেতু। আপনি মনে রাখবেন, কেতুর মহাদশা চলাকালীন যারা ঝামেলা বা সমস্যার মধ্যে আছেন, গাইডেন্স খুঁজুন, স্পিরিচুয়াল হন, আপনি নিজেকে আগে দেখুন যে জিনিসটার প্রতি আপনার অ্যাডিকশান আছে, কেতু সেটাকে কাটছে, হয়তো কোনো সম্পর্কের দিকে হতে পারে। আগে আপনি নিজেকে প্রশ্নটা করে দেখুন সত্যিই আপনি সেটা পাবেন কি না, সত্যিই দরকার কি না, কতটা প্রয়োজন আছে, এটি কিন্তু বোঝার চেষ্টা করুন। এই জায়গাটা কিন্তু ভীষণ জরুরি। অবশ্যই বলবো ধ্যান, যে কোনো রকমের মন্ত্র চ্যাটিং, এগুলোও কিন্তু অবশ্যই অনেক কাজে দেবে। শাস্ত্রপাঠ, ভগবানের স্মরণ করা, এগুলো কিন্তু অনেক উপকারে আসে। এবং অবশ্যই বলবো পারলে দীক্ষা গ্রহণ করা। কিন্তু এটাও একটা কথা আমি আবারও বলবো, কেতুর মহাদশা থেকে আপনি ততক্ষণ অবধি রিলিফ পাবেন না যতক্ষণ না অবধি আপনি স্পিরিচুয়াল হবেন। এই সাতটা বছর আপনাকে কিন্তু স্পিরিচুয়াল থাকতে হবে, তবেই কিন্তু আপনি কেতুর মহাদশা থেকে বেরোতে পারবেন। স্পিরিচুয়াল মানে আমি একদম ধুতি পাঞ্জাবি পরে বা ধুতি পরে আপনাকে পুজো করতে বলছি না, বা পূজারি ব্রাহ্মণ হয়ে যেতে বলছি না, সেরকম কোনো ব্যাপার নয়। ভগবানের কথা চিন্তা করা, ঠাকুরের কথা চিন্তা করা, সত্যি আপনি নিজেকে, আপনার আইডেন্টিটি কী, আপনি জীবনে কী কী পেয়েছেন, সেই জিনিসগুলো কতটা আপনার প্রয়োজন, আদৌ আপনার সেটা পাওয়ার যোগ্যতা আছে কিনা, সত্যিই কি সেই জিনিসটা আপনার, জিনিসটা ভালোভাবে বোঝার চেষ্টা করুন। এবং অবশ্যই আমি বলবো যে সম্ভব হলে কিন্তু গণেশজির পূজা করেন, গণেশজির পূজা করলেও কেতুর প্রভাব কমে। তবে এখানেও একটা কথা, সেই পূজাটা কিন্তু কোনো কিছু চাওয়া পাওয়ার ওপর দিয়ে হবে না, ভগবানের কাছে নিজেকে সমর্পণ করুন, ওই যে গাইডেন্স আছে গাইডেন্সের কাছে নিজেকে সমর্পণ করার চেষ্টা করুন, তবেই কেতুর নেগেটিভ প্রভাব থেকে আপনি কিন্তু দূরে থাকতে পারবেন। কেতু মানে ভয় নয়, কেতু হচ্ছে সুযোগ। কেতু আপনাকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে আত্মার পথে নিয়ে যাবে। তাই ভয় না পেয়ে সৎ থাকুন, নিজের ভেতরে কিন্তু তাকাবার চেষ্টা করুন। জীবনের প্রতিটা ধাক্কা মানেই কোনো শাস্তি নয়। কেতুর মহাদশা এক অভ্যন্তরীণ পুনর্জন্ম। যদি আপনি বুঝে চলতে পারেন তাহলে এই দশা আপনাকে ভয়ানক বিপদের বদলে এক অন্য উচ্চতায় পৌঁছে দিতে পারে। অনেক হরস্কোপ এরকম আমরা দেখেছি, কেতুর মহাদশা চলাকালীন তার চেতনাবোধ ফিরে এসেছে, সে জীবনে পরবর্তীকালে শুক্রের দশা এসছে, অনেক উন্নতি করেছে। কিন্তু বিফোর that আপনাকে কিন্তু রিয়েলাইজ করতে হবে আপনার কোনটা প্রযোজ্য, আপনার কোনটা প্রযোজ্য নয়। কেতু কিন্তু এই আত্মচেতনাবোধটা কিন্তু আপনার মধ্যে জাগ্রত করার চেষ্টা করে, এই জায়গাটাকে কিন্তু বুঝতে হবে।
অবশ্যই আমি বলবো, অনেকে ক্যাটসাই পড়ার পরামর্শ দেয়, কেতুর খারাপ দশা চলছে ক্যাটসাই পড়ে। দেখুন, ধূপ ধাপ করে এরকম কিন্তু রেমিডি হয় না। কেতুর দশা চলা মানে এইটা অর্থ না যে আপনাকে ক্যাটসাই পড়ে ফেলতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। এগুলো অনেক কিছু কিন্তু ডিপেন্ড করে। ক্যাটসাই পড়তে গেলে ক্যাটসাই পড়ার অনেক সিস্টেম আছে, অনেকে আবার বৃহস্পতিকে চার্জ আপ করে দেয়, অনেক কিছু ফ্যাক্টর থাকে। কেতুর মহাদশা চললে খুব রিস্কি হয়ে যায় কোনো রেমিডি দেওয়া, কোনো রেমিডি করা। তাই জন্য আমি যে সলিউশানগুলো বললাম সেগুলো ফলো করুন। সাইকোলজিক্যাল খুব প্রবলেম হলে মেন্টাল কাউন্সেলিং করান, সাইকোলজিস্টের কাছে যান, এইগুলো কিন্তু আপনাকে অনেক উপকারে নিয়ে আসতে পারে। বিচ্ছিন্ন যখন কেতু করছে আপনাকে সব কিছুর থেকে, আপনি নিজেকে বিচ্ছিন্ন করবেন না। আপনি বুঝুন যে এটা কিন্তু বিচ্ছিন্ন করে দিয়ে আপনাকে বোঝাবার চেষ্টা করছে আপনার আইডেন্টিটি কী। দেখুন, বিচ্ছিন্ন হলে কেউ থাকতে পারে না, পৃথিবী সমাজের থেকে বিচ্ছিন্ন, পিতামাতার থেকে বিচ্ছিন্ন, বন্ধুদের থেকে বিচ্ছিন্ন, আপনি বেঁচে থাকতে পারবেন না। এইভাবে কিন্তু সত্যি সম্ভব নয়। একা একা কিন্তু বাস্তবভাবে বেঁচে থাকা খুবই কঠিন কাজ, যারা থাকে তারাই জানে। একা একা থাকতে থাকতে আস্তে আস্তে ডিপ্রেশন আসবে, আস্তে আস্তে আপনি কিন্তু নিজেকে মানসিকভাবে শেষ করবেন। বিচ্ছিন্ন করার সিচুয়েশান চলে এলে, একাকিত্বে ভুগলে, ডিপ্রেশানে ঢুকলে, আকস্মিকভাবে কোনো ক্ষতি হলে আপনি অবশ্যই কিন্তু সৎ গাইডেন্স খুঁজুন, যাতে করে তার হাত ধরে কেতুর বৈতরণী আপনি পার করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।